সামনে বক্তব্য রাখবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুজন কর্তৃক আয়োজিত আজকের এই গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের সংস্কার ও করণীয় এর শীর্ষক আলোচনা সভায় উপস্থিত আছেন এই সুজনের সভাপতি, উপস্থিত আছেন Bangladesh জাতীয়তাবাদী দল পৌরসভার সভাপতি, অন্যান্য আমাদের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং মুসলিম ও অন্যান্য তৃণ পর্যায়ের ভাইয়েরা, সবার জন্য সালামু আলাইকুম রহমতুল্লাহ। আর অন্যান্য ধর্মীয় ভাইদের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, সুজন এর তো ব্যাখ্যা আমরা সবাই জানি, সুশাসনের জন্য নাগরিক। একটা রাষ্ট্রের সুশাসনের জন্য সুনাগরিক দরকার। সুনাগরিক যদি না হয় তাহলে কোনোদিনই সুশাসন প্রতিষ্ঠা হতে পারে
না।
আমি এক্ষেত্রে আমাদের মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি কৌশল এবং ধৈর্য এর উপরে একটা উদাহরণ দিই। ইসলামেও বলা হয়েছে যে তোমরা দাওয়াত দিলে হিকমত অবলম্বন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন, এই ঘটনাগুলো আপনারা জানেন, একজন এসে ইসলাম গ্রহণ করলেন, করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার সব মেনে নিব, কিন্তু আমার অভ্যেস হলো চুরি করা, এইটা আপনাকে আমাকে নিষেধ করেন না বা আমাকে আমি ছাড়তে পারবো না।
নিয়ে আসো না।
আমাদের কাছে এরকম একটা লোক যদি বলতো তা কি করতাম? ধাক্কা দিয়ে বেরো, যা তোর জন্য কলেমা নয়, তাই করতাম না? তাই করতাম তো। কিন্তু চুরি ছাড়বো না, তোর আবার ইসলাম কিসের, যা। কিন্তু আল্লাহ রসুল বললেন যে ঠিক আছে, তুমি চুরি করো, তবে আমার একটা কথা মানবে? ইয়া রাসূলুল্লাহ বলেন, মিথ্যা বলবে না। মানে মেনে নিলেন, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আমি মিথ্যা বলবো না। চলে গেছে। রাতে বাড়ি থেকে চুরি করার জন্য উঠছে, নিজের স্ত্রী বলছে, কি খবর উঠলে কেন, কোথায় যাবে? থেমে গেছে, বলতে তো পারছে না যে আমি মিথ্যা কথা বলবো না, তো শুয়ে গেছে, যেতে পারেনি। পরের দিন কোনোভাবে কৌশলে তার স্ত্রী ঘুমাচ্ছে, তিনি উঠে বের হয়ে ঘরের দরজা খুলছেন, একজন লোক দূরে দেখতে পাচ্ছে। তো ওই লোকটা তোমাকে জিজ্ঞেস করে কোথায় যাচ্ছে, তাহলে তোমাকে বলতে হবে। আর যায়নি, উনি আবার বাড়িতে ঢুকছেন। তিন দিন পার হওয়ার পরে আল্লাহ রসুলের দরবারে যাই বলছে, রাসূলুল্লাহ, আপনার কাছে যা বলে গেছিলাম আমি মিথ্যা বলবো না, এই মিথ্যা বলবো না, এই জায়গা থেকে আমার চুরির অভ্যাস বন্ধ হয়ে গেছে, আমি আর চুরি করতে পারিনি। কৌশল কত দেখেন, একটা কৌশল একজন মানুষ ইসলামের সুশাসনের জন্য নাগরিক, সুন্দর মানুষ তৈরি হয়ে গেল। একটা জাতি তার মিথ্যা যদি ছাড়তে না পারে, এই জাতি কোনোদিনই দুনিয়ার কল্যাণও হবে না, আখেরাতেরও হবে না। পৃথিবীর উন্নত রাষ্ট্রের একটা ঘটনা বলি, এই মিথ্যার মতো একটা ঘটনায় কারা কেন উন্নত তার একটা ঘটনা বাস্তব আর কি, কোনো কিচ্ছু না। আমাদের সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ শহীদ, তিনি ঘটনাটা বলেছেন যে আমি আমেরিকায় সফরে যাই, আমার এক বোনের বাসায় উঠছি। তো বাসায় আমার ছোট্ট ভাগিনা ক্লাস ফোর বা ফাইভে পড়ে, ও এসে আমাকে জিজ্ঞেস করছে, মামা Bangladesh এর মানুষটাকে মিথ্যা বলে? তো বলছে হ্যাঁ বলে তো। তো বলছে কেন? আমার কাজ আমি করব, যার কাজ সেই করবে, এখানে মিথ্যার আশ্রয় নিতে হবে কেন? মুজাহিদ ভাই বলছে আমার এই ভাগিনার উত্তর আমি দিতে পারি। বাস্তব তো তাই, আমরা যদি মিথ্যার আশ্রয় না নেই তাহলে কোনো জায়গায় দুর্নীতির দোয়া থাকবে না। কেননা যে যারাই আমরা অন্যায় করি, অন্যায়কে ঢাকার জন্য একটা মিথ্যা বলি। সুতরাং এই জন্যই তো বলা হয় মিথ্যা সকল পাপের মূল। কারণ হলো যে আমি অপরাধ করার পরে ঢাকার জন্য মিথ্যা বলতে হয়। প্রিয় উপস্থিতি, আমি ঘটনাগুলো এই জন্যই বললাম যে সুজন যে কাজ করছে Bangladesh কে একটা সুশাসন প্রতিষ্ঠার জন্য, তার জন্য দরকার হলো আমি যে ধর্মের হই, যে বর্ণের হই, যেই গোত্রের হই, যেই দলের হই, আমি যে সিদ্ধান্ত নেই যে আমি মিথ্যা বলবো না, তাহলে আমি একজন সুনাগরিক হতে পারবো। সে যে ধর্মেরই হোক, আমি সিদ্ধান্ত নেব আমি মিথ্যা বলবো না, আমি একজন সুনাগরিক হতে পারবো। আর এই মানের নাগরিকই একটা রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠা করতে পারে। সুতরাং আসুন আমরা Bangladesh কে একটা সোনার বাংলা যদি করতে চাই, তাহলে আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা এই দেশের মানবতার কল্যাণে কাজ করব। আমি ধর্ম যেটাই পালন করি, আমি এদেশের নাগরিক, আমার পরিচয় হলো আমি এদেশের নাগরিক। আমার প্রত্যেকটা কাজে আমার অধিকার সবার মতোই আমার অধিকারও নাগরিক হিসাবে সমান। সুতরাং আমি একজন নাগরিক হিসাবে আমার এই দেশ গড়ার জন্য আমি কাজ করব, যে ধর্মেরই আমি হই না কেন। সত্যিকারের একজন ধার্মিক অন্যায় করতে পারে না, কিন্তু আমরা যখনই যারাই অন্যায় করি তখন আমি ধর্মের জায়গায় আমি আর থাকি না। এই হাদিসটা জানেন না? কোন মানুষ যখন যে আল্লাহ রসুল বলছে লোকটার ইমান তখন ওখান থেকে সরে চলে যায়, তখন তার কাছে কিন্তু ইমান থাকে না। এই অবস্থায় মৃত্যুবরণ করলে তার কিন্তু ইমানের সাথে মৃত্যুও হবে না।
প্রিয় উপস্থিতি, উদাহরণ দিলাম ওইটা। আমরা সত্যিকারে একটা সুন্দর Bangladesh গড়ার জন্য সকল ধর্ম, বর্ণ, গোত্র, রাজনীতি, যে যে রাজনীতি করি না কেন, আমার টার্গেট হবে আমি Bangladesh কে একটা সুন্দর Bangladesh গড়াবো। আমি এই দেশের কোনো মানুষের অন্যায় করব না, কোনো নাগরিকের অধিকার আমি অন্যায়ভাবে কেড়ে নেব না। যখনই আমি যাই বলবো তুমি তো এই অনেক টাকা কামাই করেছো, আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও, চালু আছে না নাই? খুব চালু আছে। এই জাতি কি করে উন্নতি করতে পারে? একজনের টাকার উপরে আমি হস্তক্ষেপ করবো কেন? ও যদি অন্যায় করে থাকে, অপরাধ করে থাকে, ওর আইনগত সিদ্ধান্ত নিবে রাষ্ট্র, আমি কেন আইন হাতে তুলে নিব? এই অসংখ্য বিষয় আছে যেগুলির কারণে আজকের এই দেশটা হচ্ছে দুর্নীতিগ্রস্ত। সুতরাং আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেব Bangladesh কে দুর্নীতিমুক্ত একটা দেশ গড়ার জন্য আমরা নিজেরা সুনাগরিক হব আগে, তারপরে জনগণকে সুনাগরিক বানাবো, এরপরে এই দেশকে সোনার বাংলা গড়ার জন্য চিন্তা করতে পারবো। আর শরীয়তের অর্থাৎ ইসলামের একটা বিধানের কথা বলেই শেষ করছি। মরহুম আব্বাস আলী খান সাহেব, এখানে অনেকেই চিনি আমরা, তিনি এই জয়পুরহাটের একজন কৃতি সন্তান, যিনি বিশ্ব ইসলামী আন্দোলনের নেতা ছিলেন, দীর্ঘদিন Bangladesh এর jamaat ইসলামের ভারপ্রাপ্ত আমির ছিলেন। তার বক্তৃতার একটা অংশ আমার প্রায় মনে পড়ে। তিনি বলছেন, কোন মানুষ যদি আখেরাতের জবাবদিহির ভয় না থাকে, তাহলে এই মানুষটি যেই হোক, যত জ্ঞানী হোক না কেন, সে যাচ্ছে তাই করতে পারবে। আমার মৃত্যুর পরে প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আমাকে আল্লাহর দরবারে দিতে হবে। এই চেতনা যদি লালন না করে, তাহলে এই সুদ, ঘূর্ণি, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি সব জায়গায় সে অকাম করবে। আর যদি এই চেতনা লালন করে যে মৃত্যুর পরে আল্লাহর দরবারে গিয়ে আমার জীবনের পাই টু পাই হিসাব দিতে হবে, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন নেবেন, এই চেতনা যদি লালন করে যে আখেরাতে আমার জীবনের সমস্ত কর্মময় জীবনের হিসাব দিতে হবে, এই চেতনা যে লালন করবে সেই সত্যিকারের কোনোদিন দুনিয়াতে মানুষের অন্যায় করতে পারে না, সেই মানুষটি কোনোদিন কোনো নাগরিকের ক্ষতি করতে পারে না। সেই মানুষটির দ্বারাই একটা সুনাগরিক হবে আর একটা রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠা সম্ভব হবে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইমানের মানুষ হওয়ার তৌফিক দান করুন, যে আমার জীবনের সকল ক্ষেত্রে চেতনা লালন করব যে আমাকে এই জিন্দেগির টোটাল জীবনের হিসাব আল্লাহর দরবারে হাজির হয়ে দিতে হবে। এক কদম আমি পা ফেলতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমার জীবনের পুরা হিসাব আল্লাহর দরবারে দিতে পারবো না।
ঠিক কিনা বলেন হাদিসটা? পাঁচটা বিষয় আছে। প্রথমটাই হলো আমার জীবনকালের হিসাব হবে। আমি এই চেতনা লালন করব, তাহলে আমি সুন্দর হব, আমি মানুষকে সুন্দর করতে পারবো, দেশ একটা সুশাসন প্রতিষ্ঠা হবে, আমিও আল্লাহর দরবারে মুক্তি পাবো। আমার চেতনা যদি থাকে যে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করব, যে ধর্মেরই হোক, প্রত্যেক ধর্মেরই, আমি বলি যে কোনো ধর্ম কোনো অন্যায় করার কথা বলে না। প্রত্যেকটা ধর্মের যদি সত্যিকারের ধার্মিক হয়, এই মানুষটি কোনোদিন কোনো মানুষের ক্ষতি করতে পারে না। তখনই ক্ষতি করে যখন তার ধর্মের লেবাস, ধর্মের চেতনাটা অন্তর থেকে হেরে যায়। সুতরাং আজকের যে সুজন যে কাজ করছে, সত্যিকারেই যদি আমরা দাসকে এভাবে করতে পারি, তাহলে আমরা Bangladesh কে একটা দুর্নীতিমুক্ত দেশ বানাতে পারবো। আর আমাদের টার্গেটও ওই, আমার আমিরে jamaat বলছেন এই কথা যে আমাদের গোটা Bangladesh এর একজন সমর্থকও অন্যায়ভাবে কারোর উপরে ক্ষতি করবে, এটা আমরা চাই না। এই পাঁচই আগস্টের পরের প্রথম যে আইন শৃঙ্খলা মিটিংয়ের সেই দিন আমিও জোর গলায় বলছিলাম ডিসি সাহেবের কাছে যে আমি আপনাকে এইটুকু বলতে পারি, সারা দেশেই যে ঘটনাগুলো ঘটতে লাগলো এবং হিন্দুদের মন্দির নিয়ে একটা আতঙ্ক সৃষ্টি করা হলো ইন্ডিয়া থেকে, আমি বললাম যে আমাদের একজন সমর্থক যে অন্যায় করে, আমি নিজ হাতে আপনার হাত তুলে দিব। প্রিয় ভাইরা, আসুন সবাই মিলে, যে দল করি, যে ধর্মই করি, সবাই মিলে এই আমাদের এই Bangladesh টা আমাদের জন্মভূমি, এই দেশটাকে একটা সুন্দর দেশ গড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ইমানের ইমানের নিজেকে করার তৌফিক দান করুন, আর এইভাবে মানুষের কাছে এই দাওয়াত পৌঁছানোর তৌফিক দান করুন। এই আশাবাদ ব্যক্ত করেই আমি আবার আরেকটা প্রোগ্রামে যাব, মানে আসলাম এক জায়গা থেকে। আসলে আজকে আবার এই সকাল আটটা থেকে শুরু হয়েছে, তিনটা মাহফিল মানে রাত একটা বাজবে, এর ভিতরে কোনো সময় নাই। তো দোয়া করেন যেন আমি সবগুলো পাড়ি দেওয়া পারি। আল্লাহ আমাদের সবাইকে Bangladesh কে একটা সোনা সুশাসন প্রতিষ্ঠার জন্য কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
এখনই।